নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো বিউলি ডালের কচুরি অনেকবার খেয়েছেন, কোনোদিন কি খেয়েছেন যে মুগ ডাল দিয়ে খুব কেমন হয় কচুরি? তো মুগ ডালের কীরকমভাবে আমি খাস্তা কচুরি করছি সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো চলুন, আমি দেখুন নিয়ে নিয়েছি মুগ ডালগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি জিরে গুঁড়ো করেছি। আপনারা তো জানেন গোটা জিরে আমি সবসময় বাড়িতে গুঁড়ো করে নিই, ধনে সর্ষে। তো আপনাদের সর্ষের গুঁড়োটা কিভাবে করেছি একদিন দেখাবো। তো এই জিরে গুঁড়োর এটা এখানে আছে, বেশি পরিষ্কার করিনি, একটু রেখে দিয়েছি, কারণ এটা তো আমাকে দিতে হবে। তো দিয়ে দিলাম এখানে। আচ্ছা, এটা তলায় চলে গেল আদাটা, আমি ধুয়ে রেখেছিলাম একসাথে। আর দিয়ে দিই লঙ্কা। তাহলে আমি দিলাম জিরে আর আদাটাই তলায় চলে গেছে, এখানে টুকরো টুকরো করে দিয়েছি। যাই হোক, আদা দিয়েছি, লঙ্কা দিলাম, লঙ্কাগুলো ঝাল নেই। তো এটাকে আমি ভালো করে এখন মিক্সিতে বেটে নেব। দিতে ঢেলে নিয়েছি ডিশের মধ্যে, এটাকে আমি ঢেলে রেখে দিলাম। আর বাটাটা হবে ঠিক এইরকম, একদম মিহিও নয় আবার কিন্তু আধ বাটাও নয়, ঠিক এইরকম হবে। তো এইভাবেই আপনাদেরকে এটা বেটে নিতে হবে। তো আমি গ্যাসটা ধরিয়ে নেব। এখন ডালের পুরটা করে নেব। মুগ ডালটা বেটে রেখেছি, মুগ ডালের পুরটা আমি কিভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল একটুখানি, দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে প্রথমেই আমি আগে তেলে ভেজে নেব। তেলটা এটা আমি শুকনো লঙ্কাটাকে এই কারণে ভেজে নিচ্ছি, কি করব এটা আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু আমি মশলার সাথে ভাজবো না, এটা ভেজে নিচ্ছি, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি কারণে আমি এটা ভাজলাম। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার এটাকে আমি তুলে নিলাম। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর এটা এটা হাতার মধ্যে রেখে দিলাম শুকনো লঙ্কাটা। হিংটা তো অবশ্যই দেবেন, আর হিংটা দিলেও যদি না দেন তাহলে কিন্তু আপনাদেরকে দিতে হবে একটুখানি মানে ধনে পাতা, ধনে পাতাটা বেশি করে দিতে হবে। তো হিংটা দেবেন, হিংটা দিলেই বেশি ভালো লাগে। দেখুন হিংটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এবারে দেবো আমি যে মুগ ডালটা বেটে রেখেছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে, তো এটাকে আমি এখন দিয়ে দেব। দিয়ে দেবো একটু চিনি, মানে আমি এইরকম আন্দাজ মতো একটু নুন দেব। মুগ ডালের যে কচুরি করব তার সাথে করব আমি ছোলার ডাল। তো ছোলার ডালটা আজকে আমি হিং দিয়ে করব না, যেহেতু কচুরিটা হিং আছে, দুটো দু রকমের স্বাদের করব যাতে টেস্টটা আলাদা আলাদা বোঝা যায়, সেই জন্য। তা আমি নিয়েছি একটা কুকার, ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ডালটা করার আগে যদি আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে দিতাম খুব ভালো হতো। তেজপাতা দিয়ে দেবো, এখানে জল, নুন, এই যে আমি এইটুকু দিলাম, যদি লাগে পরে দেবো আবার।
ব্যাস, এটা দিয়ে এখন আমি সিটি দেব। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো মতো ময়দা। আজকে আমি আটা দিয়ে করব না, ময়দা দিয়ে করব। নিচ্ছি তেল, একটুখানি নেব তেল, নেব একটু চিনির গুঁড়ো। দেখুন আমি চিনির গুঁড়ো করে রেখেছি পাউডার, সেই চিনির পাউডার নিয়ে নেবো একটুখানি। একটুখানি লুচি রুটি লুচি আর পরোটাতে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে কিন্তু তার স্বাদটা পাল্টে যায়। দিয়ে দেবো একটুখানি নুন, স্বাদ যেটুকু আমার লাগবে।
তো আমি এখানে কেন আওয়াজ মানে ভয়েস দিলাম জানেন? প্রচণ্ড মেশিনের আওয়াজ হচ্ছে, আপনারা তো জানেনই, সেই কারণেই ভয়েস দিলাম। তো দুটো সিটি পড়ে যাওয়ার পরে আমি সে লো ফ্লেমে করে দিলাম। আর এখানে নুন, চিনি গুঁড়ো আর তেল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আপনারা চাইলে চিনির গুঁড়ো যদি না থাকে নর্মাল যে উষ্ণ গরম জল বা নর্মাল জল দিয়ে আপনারা চিনিটাকে গুলেও মাখতে পারেন। তবে সবসময় কিন্তু মনে রাখবেন যে আটা ময়দা যেটাই মাখুন না কেন একদম মানে নরম মাখতে হবে, যাতে বেশ ভালোভাবে স্টাফিংটা দিলে ফেটে বেরিয়ে না আসে। তো দেখুন আমার মাখাটা খুব সুন্দর হয়েছে। এইরকম মোলায়েমভাবে কিন্তু আপনাদেরকে আটা বা ময়দা যেটা দিয়েই করুন না কেন সেটাকে কিন্তু এইভাবে নরমভাবে মেখে নিতে হবে। কারণ এইভাবে যদি মেখে নেন তাহলে দেখবেন কোনোভাবে আমার টিপসগুলো যদি ফলো করেন কোনোভাবেই দেখবেন ভেতর থেকে স্টাফিংটা বেরিয়ে আসবে না। তো আপনারা চেষ্টা করবেন একদম নরম করে মেখে নেওয়া। এই যে দেখুন আমি মেখে মেখে ভালো করে ভালো করে ঠেসে নিচ্ছি। আর এই রকম নরম হবে, রুটির আটা যেভাবে আমরা মাখি তার থেকেও নরম হবে। আর স্টাফিংটা মানে যেটা পুরটা থাকবে ভেতরে দেওয়ার জন্য ওটা কিন্তু হবে মিডিয়াম, না হবে শক্ত না হবে নরম পাতলা, একদম মিডিয়াম হবে। আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজেছিলাম সেটা কিন্তু গুঁড়ো করে মশলার সাথে মাখিয়ে দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই করবেন যেন ভুল না হয়।
দেখুন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, ডালটা ছকে নেব তার জন্য পরিমাণ মতো যতটুকু তেল লাগবে সেটা দিলাম। আর এখানে দেখুন ডালটা সেদ্ধ করে রেখেছি, আমি এখনো দেখাইনি। ডালটাকে দেখুন এভাবে আমি একটা ডাল ঘোটা দিয়ে এভাবে ঘুটিয়ে নেব। এখানে দিয়ে দেব লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দেবো একটু কারিয়া পাতা, দেখুন একটু কারিয়া পাতা। আর এখানে দেবো আমি যেহেতু কারিয়া পাতা দিয়ে করছি সেই জন্য দেবো আমি সাদা জিরে ফোড়ন।
হিং দিয়ে করলে আমি হয়তো কালো জিরে দিতাম, কিন্তু এটাতে আমি সাদা জিরে দিলাম। আবার অনেকে হয়তো হিং দিয়ে করলেও সাদা জিরে দেয়। তো আমি এটাকে পুরো ভেজে নেবো আগে। দেখুন একটা কারিয়া পাতার ডাল রয়ে গেছে। একটু দিয়ে দেব জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দেব দেখুন, আর একটু দেব ধনে গুঁড়ো। এটা অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই পাল্টে যাবে, কারণ এটা দিতেই হবে। আমি তো অন্যান্য কোনো মশলা দিচ্ছি না, তো এটাকে দিয়ে দেবেন। দিয়ে এইভাবে তেলে ভেজে নেবেন। ভেজে নিয়ে একসাথে এবারে, আর হ্যাঁ আরেকটা জিনিস বলতে ভুলে যাচ্ছি, আদাটা আমি বেশি করে দিয়ে দিয়েছিলাম, মানে যখন আমি পুরটা করি না একটু আদা ছিল দিয়ে দিয়েছিলাম, যার জন্য এটা আদা দিতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই দেবেন আদাটা। এইবারে একটুখানি দিয়ে দেবো মিষ্টি, আপনারা যেরকম পরিমাণে খাবেন, আমি খুব একটা বেশি দেবো না, মোটামুটি যেরকম ছোলার ডালে মানুষ খায় সেই বুঝে দিলাম। কারণ পুরটাতে একটু মিষ্টি আছে, আবার যদি ছোলার ডালটা অতিরিক্ত মিষ্টি হয়ে যায় তখন কিন্তু ভালো লাগবে না। আরেকটা জিনিস দেব, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এই যে দেখুন কাঁচা লঙ্কা দিলাম, আর একটু কসুরি মেথি দিয়ে এটাকে নামিয়ে দেব। এই ডালটায় আপনি ঘি দেবেন না, কেন যেহেতু কারিয়া পাতা বা কসুরি মেথি এগুলো দিলাম, তার জন্য কিন্তু একদমই ঘি দেবেন না। তবে লবঙ্গ এলাচ আছে, ঘি দেবেন না, তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। যে আমি ময়দার ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন কি সুন্দর মাখাটা হয়েছে। এইভাবে আপনাদেরকে মেখে নিতে হবে, এই যে এইরকম, এর থেকে বেশি শক্ত করা যাবে না। তো আমি এবারে লেচিগুলো করে নিই। দেখুন আমি লেচিগুলো এইরকম করে নিয়েছি, এর থেকে বেশি ছোট করা যাবে না। আর আমি যে মুগ ডালের যে এটা মিশ্রণটা তৈরি করেছি বা যে পুরটা, সেটা দেখুন এইভাবে আমি একটা ছোট ছোট মানে এই লেচিগুলোর থেকে হাফ করেছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কিন্তু এইটুকু দিলেই ভালো হবে, কারণ লেচিগুলো খুব একটা বড় নয়, তো সেই কারণে। এবারে হাত দিয়ে এটাকে ভালো করে একটুখানি লেচিটা করে নিতে হবে চাপটা। তারপরে এইভাবে গোল করে নিয়ে এর ভেতরে একটা দিয়ে দিলাম, যতগুলো হয়েছে সেই হিসাবে ততগুলো লেচিকে করে নিতে হবে। তো এইভাবে মুখটাকে মুড়ে দিতে হবে, দিয়ে এরকম করে নিতে হবে। এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি। আবার এইভাবে একটা লিচি নিলাম, লিচিটা নিয়ে পরে যদি ময়দা বা আটা যেটা দিয়েই করুন, ভালো করে যদি মেখে নেন তাহলে কিন্তু এর মধ্যে বেশি ঠাসাঠাসি করতে হবে না। এইভাবে একটা নেবেন গোলা, ছোট্ট করে লেচি করে রাখবেন, দিয়ে এইভাবে দেবেন। দেখুন আমার হাতেও লাগছে না, আমি এইভাবে নিচ্ছি। সেইভাবে কিন্তু এই পুরটাকে তৈরি করতে হবে। দিয়ে এইভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে কেটে আলাদা রাখতেও হবে না, এইভাবেই ওর সাথে রেখে দিতে হবে। আবার একটুখানি আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক এইভাবে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে একটা বাটি তৈরি করবেন। এই যে দেখুন আমি বাটিটা তৈরি করছি। বাটিটা তৈরি করে ঠিক এইরকম একটা ছোট্ট আপনি একটা পুরের যে ডেলা করে রাখবেন এইভাবে নিয়ে নেবেন। এর থেকে কম দেবেন না, তাহলে কিন্তু এই কচুরিটার স্বাদ পাওয়া যাবে না। চাইলে আর একটু বেশিও দিতে পারেন। তো যাই হোক, এইভাবে কিন্তু মুখটাকে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে অনেক সময় দেখায় যে এটাকে আলাদা কেটে রাখলো, তার দরকার নেই। এখানে আপনি চাপা দিয়ে মানে একটুখানি হাতে প্রেসার দেবেন, তাহলেই হবে। এখানে দিয়ে দেবো তেল। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি। এখন এবার আমি মেখে মানে এটা বেলে নেব। দেখুন কোনোভাবেই কিন্তু বেরিয়ে যাবে না। আপনারা জিনিসটা লক্ষ্য করে দেখুন, কোনোভাবেই পুর বাইরে বেরোচ্ছে না। সেইভাবে কিন্তু আপনাদেরকে ময়দা বা আটা বা যে ভেতরে পুরটা দেওয়া হবে আপনাদেরকে তৈরি করে নিতে হবে। যদি আমার এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু ঠিক আমার মতোই আপনাদেরও হবে। আমি আবার একটু তেল নিয়ে নিলাম। দেখুন আমি হাতে এইভাবে একটু চেপটে নিলাম, নিয়ে তাতে চেপটে নেওয়ার জন্য কি হয়, এইভাবে প্রেশার দিলে তাহলে কিন্তু পুরটা পুরো লেচিটার ভেতরে ছড়িয়ে যায়। তাতে কি হয়, এক জায়গায় জমাট বেঁধে থাকে না। তো সেই কারণে আপনাদেরকে বলা, আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে সেইভাবে কিন্তু আপনারা এভাবে পুরটাকে দিয়ে এভাবে বেলে নেবেন। দেখুন আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনোভাবেই দেখুন বেরোচ্ছে না। এইভাবে আমি প্রেশার দিয়ে দিলাম, একদম এইভাবে বেলে নেব, একটুও বাইরে পুরটা বেরোবে না। দেখুন আমি কিন্তু খুব যে হালকা হাতে বেলছি তা নয়, আপনারা বুঝতেই পারছেন। দেখুন দেখুন আমার একটা একটা করে সব ভাজা রেডি হয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে হচ্ছে, এত সুন্দর ফুলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। হাই ফ্লেমে দিয়েও দেখুন কিরকম ফুলছে। হাই ফ্লেমে দিয়েও আপনারা ভেজে নিতে পারেন। আবার দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো। আর একটুও কিন্তু স্টাফিংটা ভেতর থেকে বেরোয়নি, যে পুরটা একদমই বেরোয়নি দেখুন, আর পুরো দুখোল হয়ে ফুলে যাচ্ছে।
প্রত্যেকটা লুচি দেখুন খুব সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। দেখেছেন কি সুন্দর লুচিগুলো ফুলছে, দারুণ সুন্দর হয়ে লুচিগুলো ফুলে যাচ্ছে সব। দেখুন সব লুচিগুলোকে ভেজে নিয়েছি। দেখেছেন কি সুন্দর হয়েছে লুচিগুলো, সব একদম ফুলে ফুলে টোপা টোপা হয়ে আছে, এত সুন্দর ফুলে আছে না। আর একটা আপনাদেরকে ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন একটা লুচি আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনে, এই দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? এইরকমই কিন্তু প্রত্যেকটা লুচি এইভাবে আপনাদের কাছে আপনারাও তৈরি করতে পারবেন, যেরকম আমি দেখিয়েছি আপনারা কিন্তু এইভাবে যদি চান আপনারাও লুচিগুলো করতে পারবেন। তো চলুন এবার আমি খেতে দিয়ে দিই, সুন্দর করে পরিবেশন করে দিই।
তো আজকে তো আমি মুগ ডালের কচুরি আর ছোলার ডাল আপনাদেরকে দেখালাম। তো ছোলার ডালটা তো একদমই নতুন দেখিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর মুগ ডালের কচুরিটা আশা করি এর আগে আপনারা কোনোদিন করেননি, বা যদি করেছেন আমি হয়তো জানা নেই। বিউলি ডালের আপনার কচুরি হয়, ছোলার ডালের রাধাবল্লভী হয়, হয় অনেক রকমভাবে। তো এটা একদম নতুনভাবে দেখালাম। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন, পরিবারের সকলকে খাওয়াবেন, খেয়ে নিয়ে কমেন্ট করবেন। আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যেমন সব দিন আপনারা আমার সাথে থাকেন সেরকম সাথে থাকবেন। আবার একটা নতুন রান্না নিয়ে নতুন ভিডিওতে আপনাদের কাছে আমি চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা শেষ করছি। নমস্কার।